বিস্ময়কর ব্যাপার, সত্যি তিনি শিংওয়ালা মানুষ। কিন্তু কি তার পরিচয়? চলুন বিস্তারিত জেনে নিই freaky news এ। পৃথিবীতে অদ্ভুত কত কিছুই না ঘটে। এবার পাওয়া গেছে মানুষের মাথায় শিংয়ের খবর। প্রথমে শুনলে হয়তো মনে হবে তাও আবার হয় নাকি, কিন্তু এটিই সত্যি। আজ পর্যন্ত এমন ঘটনা শোনা বা দেখা না গেলেও চীনের এক নারীর মাথায় শিং গজিয়েছে, আর এটি চিকিৎসকদের ভাবিয়ে তুলেছে। তবে চিকিৎসকরা বলছেন, চুল ও নখে থাকা কেরাটিন প্রোটিনই এই শিং সৃষ্টির জন্য দায়ী। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিচুয়ান প্রদেশের বাসিন্দা ৮৭ বছর বয়সী লিয়াং শিউঝেনের মাথায় ৫ ইঞ্চি লম্বা শিং গজিয়েছে। এর কোনো ব্যাখ্যাই খুঁজে পাচ্ছেন না চিকিৎসকরা। লিয়াং নামের ওই নারী জানিয়েছেন, ঘটনার শুরু ৮ বছর আগে। হঠাৎ তার মাথায় যেখানে শিং দেখা যাচ্ছে ঠিক সেখানেই কালো আঁচিলের জন্ম হয়। এই আঁচিল সারাতে তিনি তখন ভেষজ চিকিৎসার আশ্রয় নেন, কিন্তু কোনো লাভ হয় না। খুব ধীরে বড় হতে থাকে এটি। ২ বছর আগে হঠাৎ করে আঁচিলটি ফেটে যায়। এর ভেতর থেকে বেরিয়ে আসে ছোট আঙ্গুল সদৃশ একটা শিং। এরপর থেকে এর বৃদ্ধি আগের চেয়ে খানিকটা বেড়ে যায়। লিয়াংয়ের ছেলে ওয়াং ঝাওজুন গণমাধ্যমকে জানান, আমরা হাসপাতালে গিয়েছিলাম, কিন্তু চিকিৎসক কোনো ব্যবস্থাই দিতে পারেননি। আমার মা হাসপাতালে যাওয়া পছন্দ করেন না, কারণ তার ধারণা তিনি একবার সেখানে গেলে আর ফিরে আসতে পারবেন না। মায়ের এই ভয়ের কারণেই তিনি আর চিকিৎসকের কাছে যাননি। ওয়াং আরও বলেন, প্রথম দিকে শিংটা বৃদ্ধি ততটা ব্যাপক ছিল না। ৬ মাস আগে একদিন মায়ের চুল ধুয়ে দিচ্ছিলাম, হঠাৎ শিংটা জোরে একটা খোঁচা লাগে। এরপরই এর বৃদ্ধি আগের চেয়ে দ্রুত হয়ে গেল। এখন এর দৈর্ঘ্য ৫ ইঞ্চি আর প্রস্থ ২ ইঞ্চি। এটি থেকে এখন রক্তক্ষরণও হয়। শিংয়ের ব্যাপারে কথা বলতে গিয়ে লিয়াং বলেন, এটা খুবই যন্ত্রণাদায়ক। মাঝে মাঝে এত ব্যথা করে যে ঘুমাতে পারি না। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মতামত আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।